হ্যালো বন্ধুরা, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করতে এলাম। তো যেটা সেটা হচ্ছে, এখন তো রেগুলার মানে যেরকম ডেলি ব্লগ আগে বানাতাম সেরকম বানানো হয়ে উঠছে না। তাও আমি চেষ্টা করছি যে রোজের কিছু 2-3 দিনের ভিডিও একবারে আনা, একটু কিছু কিছু মুহূর্ত। আসলে এই মুহূর্তগুলো তো সত্যি খুব স্পেশাল। সবে পুচকুটা আমাদের কাছে এসছে, বুবলাইয়ের নতুন দিদি হওয়া, তুতুলের নতুন দিদি হওয়া, সব মিলিয়ে একটা সুন্দর অনেক মুমেন্টই এমন আসছে যেগুলো তোমাদের সাথে শেয়ার না করলেও ভালো লাগছে না। আর যারা তোমরা আমাকে আমার ইউটিউব পরিবারের সদস্যরা বা বন্ধুরা যারা আমাকে ভালোবাসো, আমার বুবলাইকে, তুতুলকে, পুচকুটাকেও দেখতে চাইছো, পুচকুর সাথে তোমাদের খুব তাড়াতাড়ি খুব ভালো করে দেখা করাবো। ততদিন পর্যন্ত একটু এরকমভাবে ভিডিও আসবে, তোমরা আর কি করবে, একটু অ্যাডজাস্ট করে নাও। তো চলো, আর শরীরটা অনেকটা আগের থেকে ভালো আছে। ভালো বললাম যে সেদিন মায়েরা ভালো থাকে না, ভালো হয়ে যেতে হয়। আমার মায়ের শরীরটা একটু খারাপ হয়েছে গো। তো যাই হোক, হ্যাঁ, ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে উঠে দাঁড়াতেই হচ্ছে। আমি তবে এবার সি সেকশনে যে ধরনের, যে হারে আমি কষ্ট পেয়েছি আর কি, আমি ভাবতে পারিনি যে উইদিন 10 ডেজ আমি এরকম থাকতে পারবো আর কি। কিন্তু এই যে বললাম, পুচকেগুলোর মুখের দিকে তাকিয়ে হতে হচ্ছে। তো চলো, এখন বুবলাই আমার কাছে শুচ্ছে, দিনের বেলাতেও থাকছে আর কি। প্রথম কটা দিন তো একদম কাছে আসতে দিতে পারছিলাম না, মানে আমার সারা গা হাত পায়ে যন্ত্রণা হয়েছিল। আছে এখনও কষ্ট, কিন্তু তাও এই যে ওরা কাছাকাছি থাকলে সেই কষ্টটা অনেকটা লাঘব হয়ে যাচ্ছে। এই যেমন মম্পাই ঘুমিয়ে পড়েছে, বললাম আমি অনেক সকালে উঠে যায়, পুচকো ঘুমাচ্ছে, তুতুল সুইটস ওই ঘরে। কালকে রাতে তুতুল সুইটসকে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ করিয়ে দিলাম। ঘুমানোর আগে ওদেরকে যে একটু মানে চোখ মুখ ধুয়ে টুয়ে, আর আমি রাত্রেবেলা একটু মুখে তেল লাগিয়ে দিই ওদের। তো সেইগুলোই আর কি। কেন ক্রিম মাখতে ওরা চায় না, তেলটা দিয়ে, তেলটা যেহেতু ধুয়ে ফেলি, ওটা কোনো সময় ওদের বডি অয়েলটা বা এক্সট্রা ভার্জিন যে কোকোনাট অয়েল আমার কাছে আছে সেটাই ইউজ করি। তো সেটা দিয়ে যেহেতু ধুয়ে ফেলা হয় তাই ওটা ওরা মেনে নেয় আর কি। তো যে কারণে সেটা কালকে তুতুল সুইটসকে আমি করিয়ে দিয়েছি, সেটাও একটা আমার শান্তি লাগলো। যাই হোক, বাচ্চাদের সংস্পর্শে থাকলেই আমার ভালো লাগে। তো চলো, সেরকমই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। তো এইটা হচ্ছে সেই দিনের ভিডিও, যেদিন পুচকু হওয়ার পর পুচকুকে ফার্স্ট চেক আপে নিয়ে যাচ্ছিলাম নার্সিংহোমে। তো বুবলাইকেও নিয়ে যাচ্ছিলাম, বুবলাইকে একটু দেখাবো বলে। আমি, মা আর বাবা ওদের দুজনকে নিয়ে যাচ্ছিলাম। আর জার্কিংটা কম হওয়ার জন্য আমি সামনে বসেছিলাম। তো এই যে ফিরে এসেছি ডক্টরের কাছ থেকে। এই ড্রেসটাকে বোন দিয়েছে, ঠিক আছে। হোয়াইট কালারের ড্রেস পরলে বাচ্চাদেরকে আমার খুব ভালো লাগে, মানে পরাতে। হোয়াইট কালারটি আমার এমনি খুব ভালো লাগে, মানে চোখে দেখতেও ভালো লাগে। আর এই ড্রেসটাকে বোন দিয়েছে, দেখো, এটাই পরিয়ে নিয়ে গেছিলাম। ও ঢোলক, আমার মম্পাই কিন্তু এই যে ড্রেসটা পরে আছে, এটা কিন্তু নতুন ড্রেস। এইটা বোন তো যখনই কোনো কারোর জন্য কিছু কিনতে যাবে, মানে বিয়ের বাড়ি গিফট কিনতে গেলেও মেয়েদের জন্য একটা জামা না কিনে ফিরবে না। তো এইগুলো নাইট ড্রেস অ্যাকচুয়ালি, তো এসিতে রয়েছে বলে এখন পরিয়ে রেখেছি। তো কিনে এনেছে দু বোনের জন্য দুটো সেম ড্রেস, ঠিক আছে। তো কেমন হয়েছে জানিও। আর এগুলো কিনেছে ও ফার্স্ট ক্রাই থেকে, যখন ওই পুচকু, ও না লিটল শপ থেকে নিয়েছে, যখন পুচকুর জন্য জামা কিনতে গেছিলো, তো সেই সময়। হাম্পা দিবি না তুই আমাকে, হাম্পা দিবি না? আর তাহলে ভুতুন হয়ে যাব। আজকে আমার মম্পাই আমার কাছে শোবে। আর ডেলিভারির পর আজকে মানে পুচকু আসার পর প্রতিদেব আজকে প্রথমবার ডোমজুড় গেল, ঠিক আছে। এ কদিন ডোমজুড় যায়নি। আর আজকে আমার মম্পাই রাত্রে আমার কাছে শোবে, ঠিক আছে। খুব মানে অনেক দিন পর মনটা খুব ভালো লাগছে, কেন মম্পাইকে নিয়ে শোটা দুপুরবেলা করে আমার কাছেই শুচ্ছে মেয়ে, ঠিক আছে। দুপুরবেলা করে মেয়ে আমার কাছেই শুচ্ছে, কিন্তু রাত্রিবেলা একদিনও শোয়নি, ওর বাবার কাছেই শুচ্ছিল। তা আজকে আমার কাছে শোবে, হ্যাঁ। আর এই যে সোফা কাম বেডে এখানে পুচকু আর মা শোবে। যেহেতু পুচকুকে রাত্রিবেলা মাই ফর্মুলা মিল্ক খাওয়ায়, খুব দরকার লাগলে তখন ব্রেস্ট ফিড করানো হয়, মানে যখন খুব কাঁদে ঘুমাতে চায় না তখন, হলে রাত্রে যে তিনবার খায় মাই উঠে খাওয়ায়। আর এই যে মম্পাই শোবে আমার কাছে। সকালবেলা রাত্রিবেলা একটার সময় ঘুমালো বেচারা, দিদি হওয়ার পর ভালো করে ঘুমোচ্ছে না। ভাই তো রাত্রে কাঁদে, যখনই ভাই কাঁদে তখনই নড়াচড়া করে। আর সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছে, ভাই উঠেছে 5:45 একবার উঠলো ভাই, ব্যাস তার সাথে ও উঠে পড়লো। তারপর আমি অনেক কষ্টে 1.5 ঘন্টা মতো নিজের কাছে শুয়ে রেখেছিলাম, কিন্তু ঘুমালো আর না। আর এই তারপর মা ছাদে গেছিলো, মায়ের সাথে গিয়ে মা স্নান করেছে সকালবেলা, ও স্নান করে নিয়েছে। ঘুমানোর আশা আমি এখন দেখতে পাচ্ছি না খুব একটা, তবে কাঁদেও নি, ঘ্যান ঘ্যান করছে যে তা কিন্তু না, কিন্তু আর ঘুমায়নি। একটু ফোন দেখতে ইচ্ছা করলো, তুতুল দিদি ওঠেনি, খেলতে পারছে না, তাই এখন একটু ফোন দেখছে। দেখা যাক কখন ঘুমায়, কিন্তু ওরও তো রেস্ট দরকার। 2-2.5 বছর বয়স, এখনের মতো মোটামুটি দিনে অন্তত 13-14 ঘন্টা ঘুমোতে হবে ওকে। বাবারে বাবা, আমার মেয়েটা মনে হয় গেল উঠে, না ওঠেনি। বাইরে দেখো ওয়েদারটা দেখো, কি দুর্দান্ত ওয়েদার। দরজা নিয়ে অত ঠেলাঠেলি করছে কেন জানো? এই যে হাওয়া দিচ্ছে, দুম দাম দরজাগুলো বন্ধ হচ্ছে। এইবার দেখো এই জামাটা এবার নিচে পড়ে যাবে, এতদিন চালে পড়েছিল। হ্যাঁ আমি অপেক্ষা করছিলাম এটা কবে হবে। যা তাই হোক, পুরো মেঘলা করে ওয়েদারটা, পুরো বৃষ্টিও এসে গেছে। আবার এই রাস্তাটা কাদা কাদা হবে, গাড়ি ঘোড়া যাবে।
একদম বিতিকিচ্ছিরি অবস্থা হবে। যাই হোক, কিন্তু ওয়েদারটা ঠান্ডা হচ্ছে, ভালোই লাগছে। এখন আমার ইচ্ছা করছে ব্যালকনিতে চেয়ারে বসে বসে এই ওয়েদারটা উপভোগ করতে, কিন্তু সেটা তো হবে না। গিয়ে এখন আমার ছোটো ছানাটা ঘুম থেকে উঠে গেছে, তাকে কোলে নিতে হবে, খাওয়াতে হবে। তো চলো, আমার ছোটো ছানাটা না সারাদিন যতক্ষণ আমি জেগে থাকি বা বড়দের জেগে থাকার টাইম ততক্ষণও ঘুমায়, আর যেই দুপুরবেলা আমি একটু বিছানায় পিঠ দিই বা রাত্রিবেলা যেই ঘুমোতে যাই তখন তার ঘুম ভাঙার কথা মনে, মানে ঘুম থেকে উঠে পড়ার কথা মনে পড়ে যায়। মায়ের শরীরটা খুব খারাপ, এখন গেছে ডক্টরের কাছে। আর আমি এখন একটু এই তুতুল সুইটসের সাথে সময় কাটাচ্ছি আর কি। দেখতেই পাচ্ছ মাকে নিয়ে বোন গেছে বাড়িতে, আমি আর বাবা আছি। আর এই যে এইখানে রয়েছে, দেখতেই পাচ্ছ কেমন খোঁচা খোঁচা চুল দেখা যাচ্ছে পুচকু। আর এই যে তুতুল আর বুবলাই রয়েছে ওই ঘরে। তুতুল, ও ঘড়ি পড়েছ? কি সুন্দর ঘড়ি রে বাবা, তুই ঘড়ি দেখতে পারো মামা? এই জামাটা বোনের, জানো তো, বোন তখন ক্লাস 3-তে পড়ে, তখনকার জামা। বোনের তখন, বোন যখন জামাটা কিনছে তখন বোনের জামাটা একটু ছোটোই হতো, 3-তে হয়তো পড়ে না, একটু নিচু ক্লাস হবে। তো সেই জামাটা এখন তুতুল সুইটস পরছে। এই যে দেখো, বোন ডাক্তারের কাছে যে গেছিলো, তো সেখান থেকে আসার সময় এই যে মায়ের ওষুধ কেনার সময় একটা টপ টোটো কিনেছে। এইটাও একটা বেবি ওয়াশ, ঠিক আছে। আর এইটা যখন তুতুল হয়, বুবলাই হয়, তখনই ডক্টর বলেছিল যেদিন থেকে স্নান করবে জলের মধ্যে দু ফোঁটা এইটা ফেলে স্নান করাতে। এটা খুব ভালো, ঠিক আছে, একদম নিউবর্ন থেকে নিউবর্নরা ইউজ করতে পারে। তো বোন নিয়ে চলে এসেছে। মোটামুটি পরস্পর বুবলাই, তুতুল, বাবু ওদেরকে সব হ্যান্ডেল করতে করতে না অনেক ওষুধপত্র বা এরকম বাচ্চাদের জিনিসপত্র নিয়ে একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। পতিদেব এসে গেছে। আমি তো বললামই যে আমি একদিনের ভিডিও, মানে একদিনে 2-3 দিনের ভিডিও করে শেয়ার করছি। তো পতিদেব এসে গেছে বাড়িতে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।